আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে ভিডিওটি করব সেটি হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী এক দশমিক তিন এবং এক দশমিক তিনের আমি দুইটি অঙ্ক করব এখন। সে অঙ্ক দুটি হচ্ছে আট এবং নয় নাম্বার। এর আগের ভিডিওতে আমি যে অঙ্কগুলো করেছিলাম সেটা তিনটি অঙ্ক আমি করেছিলাম, পাঁচ, ছয় এবং সাত। এই ভিডিওতে আমি করব আট এবং নয়, ঠিক আছে? চলো আমরা এক দশমিক তিনের আট নম্বর অঙ্কটা আগে পড়ে নিই। এখানে যেটা বলা হচ্ছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে বিশ, যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে, ঠিক আছে? তো আমি আমরা এর আগের ভিডিওতে যেটা শিখেছি সেটা কি, সেটা হলো যে এই ধরনের অঙ্কের মধ্যে আমরা যেটা খুঁজে মানে আমরা যেটা এখান থেকে যে টেকনিকটা শিখবো সেটা হচ্ছে যে আমাদের এই অঙ্কগুলো লসাগু হবে কি না গসাগু, ঠিক আছে? সেই টেকনিকটা কি, যে প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর পরে যদি থাকে দিয়ে ভাগ করো, দ্বারা ভাগ করো, তাহলে ওই অঙ্কটা আমাদের লসাগুর মাধ্যমে সমাধান করতে হবে। আর যদি দিয়ে সংখ্যাগুলোর পরে দিয়ে ভাগ করো এই কথাটা যদি না থাকে, অথবা দ্বারা ভাগ করো এই কথাটা যদি না থাকে, তাহলে আমাদের গসাগু করতে হবে। যেহেতু এখানে আছে যে সংখ্যাগুলোর পরে দিয়ে ভাগ করবে, দিয়ে ভাগ করলে তাহলে আমাদের এটা লসাগুর মাধ্যমে সমাধান করতে হবে, ঠিক আছে? চলো আমরা প্রথমে লসাগু করব এবং তার আগে আমরা যে কাজটা করব, আমরা এখানে প্রথম যে সংখ্যাগুলো দেওয়া আছে এবং দ্বিতীয় যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের মধ্যে পার্থক্যগুলো আমরা আগে বের করব, ঠিক আছে? তো চলো আমরা পার্থক্য বের করি। তো আমরা শুরু করবে হবে বিশ থেকে, প্রথমে দেওয়া আছে বিশ, বিশ থেকে পনেরো পার্থক্য কত? বিশ থেকে পনেরো বিয়োগ করলে হচ্ছে পাঁচ, ঠিক আছে? এরপর পঁচিশ, পঁচিশ থেকে পরের সংখ্যা কি এখানে পঁচিশ আর এখানে পরের সংখ্যা হচ্ছে বিশ, তাহলে পঁচিশ থেকে বিশের পার্থক্য পাঁচ, ঠিক ঠিক আছে? একইভাবে এর পরের সংখ্যাটা হচ্ছে তিরিশ, তিন নম্বর সংখ্যাটা হচ্ছে তিরিশ আর এখানে তিন নম্বর সংখ্যাটা হচ্ছে পঁচিশ, তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ। এরপর এখানে চার নম্বর সংখ্যা হচ্ছে ছত্রিশ আর এখানে চার নম্বর সংখ্যা হচ্ছে একত্রিশ, ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলেও পাঁচ। এখানে পাঁচ নম্বর সংখ্যা হচ্ছে আটচল্লিশ আর এখানে পাঁচ নম্বর সংখ্যা হচ্ছে তেতাল্লিশ, আটচল্লিশ থেকে তেতাল্লিশ বিয়োগ করলে হবে পাঁচ, ঠিক আছে? তো যাই হোক, আমরা পার্থক্যগুলো বের করলাম। এখন আমরা আমাদের যেটা আমরা রুলস অনুযায়ী যে আমরা যেটা বলেছি যে এখানে সংখ্যাগুলোর পরে যদি দিয়ে ভাগ করে কথাটা থাকে তাহলে সেটাকে লসাগু করতে হবে, তো আমরা লসাগু করব, ঠিক আছে? চলো আমরা লসাগু করি। আমাদের প্রথম যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো আমাদের কী কী সংখ্যা দেওয়া আছে, বিশ আছে, এরপরে আছে পঁচিশ, এরপরে আছে তিরিশ, এরপরে আছে ছত্রিশ, তারপরে আছে আটচল্লিশ, ঠিক আছে? তো আমরা লসাগু বের করব। তো এভাবে যে আমরা লসাগু বের করব এই সিস্টেমটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি, ঠিক আছে? তো আমরা এখন ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু করব। সর্বপ্রথম আমরা দুই দিয়ে ভাগ করব। বিশকে দুই ভাগ করলে দশ, পঁচিশকে দুই ভাগ করা যায় না, তিরিশকে দুই ভাগ করলে পনেরো, ছত্রিশকে দুই ভাগ করলে আঠারো, আটচল্লিশকে দুই ভাগ করলে চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার দুই দিয়ে ভাগ করি, তাহলে দশকে দুই ভাগ করলে পাঁচ, পঁচিশকে করা যায় না, পনেরোকেও করা যায় না, আঠারোকে দুই ভাগ করলে নয়, চব্বিশকে দুই ভাগ করলে বারো। এরপরে আমরা চলো পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে নয়কে ভাগ করা যায় না, পাঁচ দিয়ে বারোকে ভাগ করা যায় না। তো এরপরে আমরা এক কাজ করো, তিন দিয়ে ভাগ করি, এখানে এক আছে, পাঁচকে তিন দিয়ে ভাগ করা যায় না, তিনকে তিন দিয়ে ভাগ করলে তিন এককে তিন, তিনকে নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকা নয়, তিন চারে বারো। এরপরে পাঁচ তিন চার, ঠিক আছে। তো মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করতে হবে, তো কোনো সংখ্যা দিয়ে কিন্তু এখানে দুইটা সংখ্যা ভাগ যায় না, কারণ পাঁচ একে পাঁচ, পাঁচ তিন চার, ঠিক আছে। তাহলে দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায় না, পাঁচ দিয়েও ভাগ যাচ্ছে না। তাহলে আমরা এক কাজ করি, এখানে আমরা লসাগুটা এখানে আমরা বের করি, যেহেতু জায়গার একটু স্বল্পতা আছে, অতএব লসাগু, আচ্ছা লসাগু আমরা জাস্ট এখানে যে, যে সংখ্যাগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা গুণ করে দিব। প্রথমে আছে দুই গুণ দুই, এরপর আছে পাঁচ, তারপর আছে তিন, তিনের পরে আছে পাঁচ, পাঁচের পরে আছে তিন, তিনের পরে আছে চার। এক লেখার দরকার নেই, ঠিক আছে। আমরা গুণ করি, দুই দুগুণা চার, চার পাঁচা বিশ, তিন বিশে ষাট, আর ষাটকে পাঁচ দিয়ে গুণ করলে তিনশো, তিনশোকে তিন দিয়ে গুণ করলে নয়শো, নয়শোকে চার দিয়ে গুণ করলে চার নং ছত্রিশ, তার মানে তিন হাজার ছয়শো। আমরা লসাগু পেয়ে গেলাম তিন হাজার ছয়শো। তো আমাদের যে ক্ষুদ্রতম সংখ্যা, সেই ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের লসাগু করলে আমরা যে সংখ্যাটা পাবো, আমরা পেয়েছি ছত্রিশশো। এই সংখ্যাকে আমরা যদি এই সংখ্যাগুলো দিয়ে ভাগ দিই তাহলে ভাগশেষ হবে শূন্য, তাহলে ভাগশেষ হবে শূন্য। কিন্তু এখানে বলতেছে যে ভাগশেষ থাকবে, বিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে পনেরো, পঁচিশ দিয়ে ভাগ করলে বিশ, ঠিক একইভাবে যথাক্রমে এত এত ভাগশেষ থাকবে। কিন্তু আমরা এই যে পার্থক্যগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রতি ক্ষেত্রে পার্থক্য পাঁচ, ঠিক আছে। তাহলে এখানে একটা প্যাটার্ন আছে। তো আমাদের বলছে যে বিশ দিয়ে ভাগ করলে আমাদের ভাগশেষ পনেরো হবে, কিন্তু বিশ দিয়ে যদি আমরা ছত্রিশশো ভাগ করি তাহলে ভাগশেষ হয় শূন্য, ভাগশেষ হয় শূন্য। আমি একটু রাফ করে দেখাই, এটা রাফ। আমি যদি বিশ দিয়ে ছত্রিশশোকে ভাগ করি তাহলে আমার ভাগশেষ হবে শূন্য, ভাগশেষ হবে শূন্য। কিন্তু আমরা যদি ভাগশেষ পনেরো আনতে চাই তাহলে কি করতে হবে, পনেরো আনতে চাইলে বিশ দিয়ে ভাগ করতেছি, বিশ দিয়ে ভাগ করে বিশ, বিশ করে টুকরা করবো, ঠিক আছে। এখানে আমি যদি ভাগশেষ পনেরো আনতে চাই, নিশ্চয়ই যদি আমি ভাগশেষ পনেরো আনতে চাই তাহলে এখান থেকে আমার পাঁচ বিয়োগ করে দিতে হবে, এখান থেকে আমার পাঁচ বিয়োগ করে দিতে হবে, কারণ পার্থক্য হচ্ছে পাঁচ, ঠিক আছে। আর বিশ করে টুকরা করতেছি, এখানে যদি পাঁচ কম থাকে, পাঁচ কমায় দিই তাহলে অতিরিক্ত পনেরোটা এখানে ধরা হবে, অতিরিক্ত পনেরোটা শেষে এসে ভাগশেষে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে আমাদের যেটা করতে হবে, যতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, লসাগু কত পাইছি ছত্রিশশো, ছত্রিশশো থেকে এই পাঁচ আমরা বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে আমরা পাবো তিন হাজার পাঁচশো পঁচানব্বই, তিন হাজার পাঁচশো পঁচানব্বই এটি হচ্ছে আমাদের নির্ণেয় সংখ্যাটি, ঠিক আছে? এখানে হচ্ছে অ্যান্সার। নয় নম্বর, তো চলো দেখি নয় নম্বর অঙ্কে কী বলা হয়েছে। সতেরো পৃষ্ঠা অনুশীলনী এক দশমিক তিন, ঠিক আছে? নয় নম্বর অঙ্কটি চলো আমরা দেখি। এখানে বলা হচ্ছে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে এত সেন্টিমিটার ও এত সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত হবে, ঠিক আছে? তো আমাদের এখানে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এখানে দুইটা পাত আছে, সেই দুইটা পাতের দৈর্ঘ্য দেওয়া আছে। আমাদের বলেছে যে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে। তাহলে সবচেয়ে বড় এই কথাটা দিয়ে আমাদের বুঝতে হবে যে এখানে আমাদের গসাগু করে সমাধান করতে হবে। আমাদের গসাগু করলেই আমরা সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত এটা পেয়ে যাব। যদি এখানে সবচেয়ে বড় না থেকে যদি থাকতো সবচেয়ে ছোট টুকরা, তাহলে আমাদের লসাগু করতে হতো। সবচেয়ে ছোট থাকলে লসাগু করতে হতো। যেহেতু সবচেয়ে বড় টুকরার আমাদের দৈর্ঘ্য বের করবো, আমরা গসাগুর মাধ্যমে সমাধান করব, ঠিক আছে? তাহলে আমরা সমাধানে লিখে নিব যে সবচেয়ে বড় টুকরার সবচেয়ে দৈর্ঘ্য হবে তো আছে সেটা হচ্ছে এই যে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার সেন্টিমিটার এবং আরেকটা মাপ কত দেওয়া আছে নয়শো ষাট এবং এর গসাগু এর সমান, ঠিক আছে? সমান কি সমান কি হবে? সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে এই দুইটা সংখ্যার গসাগু এর সমান। তাহলে এখন আমাদের গসাগু করতে হবে। তাহলে ছোট সংখ্যা হচ্ছে ছয়শো বাহাত্তর, এটা দিয়ে আমরা ভাগ করব বড় সংখ্যা নয়শো ষাটকে, ঠিক আছে? নয়শো ষাটের ভিতরে ছয়শো বাহাত্তর একবার যাবে, কারণ এক দিয়ে যদি আমরা গুণ করি ছয়শো বাহাত্তরকে তাহলে আমরা ছয়শো বাহাত্তর পাবো। দুই দিয়ে যদি গুণ করতাম তাহলে নয়শো ষাটের বেশি হয়ে যাবে, বেশি নেওয়া যাবে না, তাই আমরা একবার নিতে পারবো। বিয়োগ করলে দেখো আট থেকে দুই, দশ থেকে দুই গেলে আট, হাতের এক এখানে আসলো তাহলে সাত হলো আট, ষোলো থেকে আট গেলে আট, ষোলো ছয়, ষোলোর এক ছয়ের উপর তাহলে ছয় হবে সাত, নয় থেকে সাত গেলে দুই, ভাগশেষ আমরা পাচ্ছি দুইশো অষ্টআশি। এখন আবার আবার আমাদের ভাগ করতে হবে দুইশো অষ্টআশি দিয়ে আগের যে ভাজক আছে ছয়শো বাহাত্তর সেটাকে, ঠিক আছে? আমাদের দুই দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমাদের দুই দিয়ে দিতে হবে, আমরা দুই লিখলাম, দুই দিয়ে গুণ করো, আট দুগুণে ষোলো, ছয় হাত হলে এক, আট দুগুণে ষোলো আর এক হচ্ছে সতেরো, সাত হলে এক, দুই দুগুণে চার আর এক হচ্ছে পাঁচ, বিয়োগ করলে বারো থেকে ছয় গেলে ছয়, এক আসলো সাতের উপর, সাত হলো আট, সতেরো থেকে আট গেলে নয়, হাতের এক চলে আসলো পাঁচের উপর, পাঁচ হলো ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, আমাদের ভাগশেষ হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে? এখন যেহেতু ভাগশেষ হচ্ছে আবার ছিয়ানব্বই দিয়ে দুশো অষ্টআশিকে ভাগ করতে হবে। তো ছিয়ানব্বইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে চলো দেখি কী হয়। তিনশো আঠারো আট হাতে হলো এক, তিন নং সাতাইশ আর এক হচ্ছে আঠাইশ, ভাগশেষ শূন্য। ছিয়ানব্বই দিয়ে ভাগ করে আমরা শূন্য পেলাম, তাহলে ছিয়ানব্বই হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে লিখবো এখানে ভাজক, এখানে ভাজক হচ্ছে ছিয়ানব্বই, যেহেতু ছিয়ানব্বই দিয়ে ভাগ করে আমরা শূন্য পেয়েছি ভাগশেষ, অতএব গসাগু হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে? গসাগু ছিয়ানব্বই, তার মানে কি সবচেয়ে এই বড় টুকরার দৈর্ঘ্য হবে গসাগুর সমান, মানে ছিয়ানব্বই সেন্টিমিটার। এখানে আমরা একটা অ্যান্সার করে দিতে পারবো। এখন বাকি যে কাজটা সেটা হচ্ছে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত হবে সেটা আমরা এখন নির্ণয় করবো। অতএব লোহার পাতের টুকরার সংখ্যা, লোহার পাতের দৈর্ঘ্য কত? লোহার পাতের লোহার পাতের দৈর্ঘ্য হচ্ছে ছয়শো বাহাত্তর। ছয়শো বাহাত্তরকে যদি আমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাবো? আমরা সাত পাবো, এখানে আমরা পাবো সাত। তাহলে লোহার পাতের টুকরার সংখ্যা আমরা পাচ্ছি ষাটটি, এখানে একটা অ্যান্সার। এবং এখন আমাদের বের করতে হবে তামার পাতের টুকরার সংখ্যা। তামার পাতের টুকরার সংখ্যা, তামার পাতের টুকরার দৈর্ঘ্য কত? নয়শো ষাট। এটাকে আমরা ভাগ করব ছিয়ানব্বই দিয়ে, তাহলে আমরা পাবো দশ। তাহলে তামার পাতের টুকরার সংখ্যা দশটি, এটা আরেকটা অ্যান্সার, ঠিক আছে? এখানে তিনটা অ্যান্সার। এই যে গসাগু, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হচ্ছে গসাগুর সমান ছিয়ানব্বই একটা অ্যান্সার, সাতটি লোহার পাত এটা একটা অ্যান্সার, দশটি তামার পাত এটা একটা অ্যান্সার। তো এভাবে কিন্তু আমরা সমস্যাটির সমাধান করতে পারবো।